নমস্কার, হ্যালো ভিউয়ার্স। খাবারের হজমের সমস্যা না হলেও অনেক মানুষেরই মলত্যাগ বা পটি করার সময় খুব বেগ পেতে হয়। কোনো কোনো সময় মলত্যাগ বা পটি করার সময় তা এমন যন্ত্রণাদায়ক হয়ে ওঠে যে রক্তারক্তি কাণ্ড ঘটে যায়, ডাক্তারি ভাষায় যাকে অর্শ বা পাইলস বলে। অনেকে আবার প্রাতঃকৃত্যের পথকে মসৃণ রাখার জন্য ইসবগুলের যে ভুসি আছে তাকে জপমালা করে নিয়েছে। চিকিৎসকরা বলছেন দীর্ঘদিন ধরে যদি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তা পরবর্তী সময়ে অর্শ, যাকে আমরা পাইলস বলে থাকি, তা হবার সম্ভাবনা প্রবল হয়। অর্শ বা পাইলস ঠিক করার জন্য খাবার ওষুধ, মলম এবং যন্ত্রণা থেকে মুক্তি পেতে অনেককে আমরা অস্ত্রোপচার করতেও দেখতে পাই। পুষ্টিবিদরা বলেছেন যে আপনার যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাহলে আপনি অবশ্যই ফাইবার সমৃদ্ধ খাবার খান বা জল বেশি করে খাবার কথা সবসময় বলে আসছে পুষ্টিবিদরা। কিন্তু যোগ প্রশিক্ষকরা বলেছেন ব্যথা, যন্ত্রণা বা রক্তপাত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যদি একটা আসন রেগুলার অভ্যাস করতে পারেন বা আয়ত্ত করতে পারেন, খুব সহজেই এই সমস্যা আপনি এড়িয়ে চলতে পারবেন। আসনটির নাম হলো গোরক্ষাসন। গোরক্ষাসনের কথার অর্থ হলো, গো কথার অর্থ হলো গরু আর রক্ষাসন কথার অর্থ হলো রক্ষা, মানে রাখাল। কিন্তু এই আসনের সঙ্গে এই রাখাল বা গরুর কোনো সম্পর্ক নেই। ইতিহাস বলছে নাথ বংশের আদি পুরুষ গোরক্ষনাথের নাম অনুসারে এই আসনের নাম হয়েছে গোরক্ষাসন। এখন আমরা জেনে নেব গোরক্ষাসন কেমন করে করতে হবে। শিশু থেকে বয়স্ক যে কোনো বয়সের মানুষ এই আসন সহজেই করতে পারেন। এই আসন করার জন্য প্রথমে আপনি ম্যাটের উপরে বসে পড়লেন এবং সামনের দিকে দুটো পা নিয়ে গেলেন। এরপর দুটো পাকে ঠিক প্রণামের ভঙ্গি করে আপনি আপনার যে জননেন্দ্রিয় বা মূত্রথলির কাছে ঠিক নিয়ে আসবেন এইরকম। এরপর কি করতে হবে, আপনাকে ঠিক দুটো পায়ের যে পাতা আছে এই দুটো পায়ের পাতার উপরে ভর করে আপনাকে আপনার হিপ ওঠাতে হবে। দেখুন, ব্যালেন্স করবেন আস্তে আস্তে, ঠিক এইরকম। এখান থেকে এরকম ব্যালেন্স করলেন। ব্যালেন্স করার পর ঠিক দুটো হাত ব্যালেন্স হলো আপনার। প্রথম প্রথম যদি অসুবিধা হয় কারো, তাহলে কিছুদিন অভ্যাস করার পর এটা খুব ইজিলি আপনারা করতে পারবেন। ব্যালেন্স করলেন, ব্যালেন্স করে হাত আপনি এখানেও রাখতে পারেন, নাহলে আপনি হাঁটুর উপরে যদি ব্যালেন্স তৈরি হয়ে যায় আপনার, আপনি হাঁটুর উপরে রাখুন। একটা চমৎকারী আসন গোরক্ষাসন। আপনি রেগুলার অভ্যাস করুন, আপনার যে প্রাতঃকৃত্য আছে করার সময় যে কষ্ট যন্ত্রণা তা সহজেই আপনি দূর করতে পারবেন। অনেকের ভয় থাকে যে পটি করার সময় বা সকালবেলা বাথরুমে যাওয়ার সময় খুব কষ্ট পেতে হয় বা বেগ পেতে হয়, তাদের জন্য দারুণ একটি চমৎকারী আসন এই গোরক্ষাসন।
আরও একটা কথা, যারা এইরকম করে থাকতে পারবে না, হাঁটু উপরে আছে, তারা হাঁটুটাকে নিচে অর্থাৎ ফ্লোরের সঙ্গে লাগালেও কোনো অসুবিধা নেই। প্রথম প্রথম অভ্যাস করার সময় 15 সেকেন্ড, পরবর্তী 30 সেকেন্ড এবং পরবর্তী আপনারা যখন ধরে রাখতে পারবেন এটা 60 সেকেন্ড অবধিও আপনারা রাখতে পারেন। ঠিক এইরকম রাখলেন, আস্তে আস্তে আমরা রিলিজ করব। আজকে আমরা একটা নতুন আসন শিখলাম, গোরক্ষাসন। তো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।